আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের আমার সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic সেন্টারের বনানী ব্রাঞ্চে। আপনারা কিন্তু জানেন ঢাকা সিটিতে আমাদের আরও দুটো ব্রাঞ্চ রয়েছে, একটি নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে, অ্যানাদার ব্রাঞ্চ রয়েছে কলাবাগান নর্থ ধানমন্ডিতে, এবং আমরা কিন্তু এখন চলে এসেছি চট্টগ্রাম সিটিতে। সো চট্টগ্রামে আমাদের ব্রাঞ্চ রয়েছে খুলশিতে। আপনার বাসা থেকে যে ব্রাঞ্চটি সবচেয়ে কাছে, সবচেয়ে বেশি আসতে কনভিনিয়েন্ট, চলে আসতে পারেন any time any type of সার্ভিসের জন্য। সো আজকে আমার হাতে রয়েছে আমাদের পেজে টপ ট্রেন্ডিং, টপ সেলিং একটি প্রোডাক্ট দেখাচ্ছি। রয়েছে কমপ্লেকশন মিরাকেলের whitening inhibitor, melanin inhibitor care technology দিয়ে ক্রিয়েট করা একটি গ্লুটাথিওন ইনজেকশনের ট্রিটমেন্ট বক্স, যেটি মেড ইন জাপানের একটি প্রোডাক্ট। এটি অল স্কিন টাইপের সবাই আপনারা ব্যবহার করতে পারছেন। রয়েছে কিউআর কোড স্ক্যানার, যেটি স্ক্যান করে আপনারা জানতে পারবেন প্রোডাক্টটি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং রিয়েল। এবং এই বক্সে কিন্তু আপনারা একসাথে পেয়ে যাচ্ছেন ছয়টি সেশন, অর্থাৎ ছয়টি সেশন কিন্তু ইজিলি আপনার চলে যাবে দেড় মাস। আমরা বেসিক্যালি প্রতি উইকে একটা করে গ্লুটাথিওন ইনজেকশন নিতে বলি, মিনিমাম কন্টিনিউ করতে বলি ছয় মাস থেকে এক বছর পর্যন্ত একটি ভালো রেজাল্ট পাওয়ার জন্য। ক্লায়েন্টের স্কিন কালার, ক্লায়েন্টের এজ এবং ক্লায়েন্টের ডিজাইন অনুযায়ী কিন্তু সেশনগুলো বাড়ানো কমানো হয়ে থাকে। সো আমি একটু আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিই, আপনাদেরকে আমি একটা ইউজড বক্স দেখাচ্ছি। সো এখানে আপনারা পেয়ে যাবেন জাপানের নাম্বার ওয়ান ব্র্যান্ড কমপ্লেকশন মিরাকেলের একটি সার্টিফিকেট, এবং দেখুন কি সুন্দর প্রিমিয়াম প্যাকেজিং করা। এখানে এই মুহূর্তে তিনটি সেশন আছে এবং এখানে আরো তিনটা সেশন ছিল যেটা অলরেডি সোল্ড আউট হয়ে গেছে। সো একটা ইনটেক বক্সে কিন্তু আপনারা ছয়টা সেশন পেয়ে যাচ্ছেন। সারা ওয়ার্ল্ডে কোরিয়ান এবং জাপানদের স্কিনের সাথে কিন্তু অন্য কোনো কান্ট্রির স্কিনের তুলনা হয় না। সবাই চাই আমরা যাতে আমাদের স্কিন জাপানদের মতো, কোরিয়ানদের মতো গ্লাস স্কিন হোক, হোয়াইটেনিং ব্রাইটেনিং হোক, ফ্ললেস হয়ে থাকুক। সো গ্লুটাথিওন একটি সুপার অ্যান্টিঅক্সিডেন্ট বা মাদার অফ অ্যান্টিঅক্সিডেন্ট বলা হয়ে থাকে, যেটা ফ্রি রেডিক্যালসের এগেনস্টে ফাইট করে আপনার স্কিনকে ভেতর থেকে করে তুলবে whitening, brightening up to five to eight shades অবধি। মেলানিনকে সাপ্রেস করে আপনার স্কিনের যত ধরনের age spot, dark spot, pigmentation, hyperpigmentation, melasma, ফ্রিকলসের problem আছে রিমুভ করে আপনাকে একটি clearer, fairer, brighter skin provide করবে। কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে স্কিনের ইলাস্টিসিটি বৃদ্ধি করবে। অ্যান্টি এজিং প্রসেসকে অ্যাক্টিভেট করে দেওয়ার মাধ্যমে গ্লুটাথিওন এইজিং এর যত সাইন অ্যান্ড সিমটমস আছে সেগুলো কিন্তু রিমুভ করে যাচ্ছে। Not only that but also আমাদের বডি ইমিউন সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে তুলছে, ডিটক্সিফিকেশনের মাধ্যমে টক্সিন সাবস্টেন্স কিন্তু বডি থেকে রিলিজ করে দিচ্ছে, এনার্জিক লেভেলকে বুস্ট করছে, ভালো ঘুম হতে কিন্তু হেল্প করছে। এইটিন প্লাস ছেলে মেয়ে সবাই আপনারা গ্লুটাথিওন ইনজেকশন ট্রিটমেন্ট নিতে পারছেন। সো যারা পার সেশন ওয়াইজ ট্রিটমেন্ট নিতে চাচ্ছেন আমাদের সবগুলো ব্রাঞ্চে যে কোনো একটিতে চলে আসতে পারছেন, এবং যারা হোলসেলে পারচেস করতে চাচ্ছেন এই ট্রিটমেন্ট বক্সটি নিয়ে নিতে পারেন আমাদের সাথে অনলাইনে যোগাযোগের মাধ্যমে অথবা অর্ডার করে।